আর যেহেতু আল্লাহ তাআলা বলেছেন আমি পৃথিবীতে মানুষ বানিয়েছি আমার খেলাফত, আমার প্রতিনিধিত্বের জন্য। এই প্রতিনিধিত্ব হলো তাখাল্লাকু বি আখলাকিল্লাহ। হাদিস শরীফ হলো যে বান্দা আল্লাহর আখলাকে আখলাকান্বিত হওয়া, আল্লাহর রূপে রূপান্তরিত হওয়া, আল্লাহর রূপ ধারণ করা। আল্লাহর রূপ কি? আল্লাহর রূপ হলো সিবগাত আল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগাতান। আল্লাহর রূপ হলো নবীর চরিত্রটাই হলো আল্লাহর রূপ। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীতে মানুষ আদর্শ গ্রহণ করবে, মানুষ তার চরিত্র অবয়ব কার ঠিকানায় মানুষ তাকে গ্রহণ করবে? তিনি বলেন আল্লাহর প্রিয় বন্ধু, আল্লাহর দোস্ত, নূরের নবী, কামলিওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিশু জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আমার নবী যেভাবে তার জীবন পরিচালনা করেছেন, আমার নবী যেভাবে পারিবারিক জীবন পরিচালনা করেছেন, আমার নবী রহমাতুল লিল আলামিন যেভাবে সামাজিক জীবন পরিচালনা করেছেন, ধর্মীয় জীবন যেভাবে পরিচালনা করেছেন, রাজনৈতিক জীবন যেভাবে পরিচালনা করেছেন, রাষ্ট্রীয় জীবন নবীজি যেভাবে পরিচালনা করেছেন, আমার উম্মত যদি, নবীজি জানিয়ে দিলেন, আমার উম্মত যদি সেভাবে আমি নবীর চরিত্রে যদি ধারণ করতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দাকে আল্লাহর মুমিন বান্দা হিসাবে গ্রহণ করে নেবে। তাহলে বান্দা থেকে মুমিন বান্দা হওয়ার জন্যই আল্লাহ তার নবীকে পৃথিবীতে পাঠিয়েছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীকে আল্লাহ রহমত করে পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। শুধু নবীর সেই রহমত আমাদের মাঝে আছে, নবীর সেই রহমত কিয়ামত পর্যন্ত আমাদের মাঝে থাকবে না, থাকবে না? কিন্তু আমরা নবীর সুরত, নবীর আকৃতি, নবীর অবয়ব, নবীজির স্বভাব যদি আমরা ধারণ না করতে পারি, তাহলে আমরা সারা জীবন আমাদের থাকবে, চলবে, ফিরবো, উঠবো, বসবো, কিন্তু আমাদের কোনো কাজে আসবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন খুতবার আলোচনায় যা বিষয়টা আসছে তা হলো আল্লাহ তাআলা দুটা বস্তু, একটা হলো হায়াত আর একটা হলো মউত, এই দুটা বস্তু দিয়েছেন আল্লাহ বান্দাকে পরীক্ষা করার জন্য। কিসের জন্য? পরীক্ষা করার জন্য। আসার একটা শিডিউল থাকে, কেউ আগে কেউ পরে আসে, আসার একটা সময় থাকে। বড় যে সে আগে এসেছে, তারপরে ছোট জন এসেছে, কিন্তু যাওয়ার কালের কোনো শিডিউল নাই, যাওয়ার কোনো সময় নেই। কেউ বলেছেন যে অকাল মৃত্যু হয়েছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন এক সেকেন্ড আগেও কেউ যাবে না, পরেও কেউ যাবে না। লা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। যার যখন নির্দিষ্ট সময় হয়ে যাবে, যাকে যখন আল্লাহ তাআলা যখন নির্দিষ্ট সময় যার শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে, তাহলে পৃথিবীতে আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন কারো ষাট, কারো সত্তর বছর, কারো পঞ্চাশ বছর, কারো চল্লিশ বছর। এই হায়াতটা দিয়েছে কে? আল্লাহ। বলে না কে দিয়েছে? আল্লাহ। আল্লাহ বান্দাকে হায়াত দিয়েছেন, বান্দা আমি তোমাকে পরীক্ষা করেছি, আমি তোমাকে পরীক্ষা করব, তুমি হায়াত দিয়েছি, তুমি হায়াত কি ভালো কাজে না খারাপ কাজে, কি কাজে তুমি ব্যয় করো, তুমি কি আমার এই হায়াতটা যদি তুমি, আমি আল্লাহ তোমাকে হায়াত দিয়েছি। এই জন্য সুরা মুলকের মধ্যে আল্লাহ তাআলা উনত্রিশ পারার প্রথম সূরা আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। বলেন না সুবহানাল্লাহ। তাহলে হায়াত মউত পাওয়া এটা বরত্বের অহংকারের ভাবত্বের কিছু নাই। কারো একশো বছর, কারো দেড়শো বছর হায়াত, অনেকে হায়াত নিয়ে অহংকার করে, কিন্তু হায়াত দিয়েছে কে? আল্লাহ। বলেন না দিয়েছে কে? আল্লাহ। আল্লাহ যদি আমাকে হায়াত যদি এই মুহূর্তে যদি আল্লাহ ডাক দেয়, কারণ ডাক দেওয়ার মালিক, আপনি যতই অসুস্থ হন, যতই আপনি বিপদে পড়েন, যতই আপনি মুসিবতে পড়েন, যত গাড়ির নিচে পড়েও মানুষ বেঁচে থাকে, গাড়ির তলে পড়েও মানুষ কি বেঁচে থাকে। গতকালকে এই একটা খবর, তাজা খবর, এক লোক ট্রেনের নিচে পড়ে ওই লোক হায়াত পেয়েছে, ট্রেনের তলে পড়ে ওই লোক কি সুস্থ আছে। বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে হায়াত মউত এটা একমাত্র কার হাতে? জোরে আওয়াজ করে বলুন না কার হাতে? আল্লাহ। কিন্তু আল্লাহ দিয়েছেন কেন? বান্দা তোমাকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি, পাঠিয়েছি। কেন পাঠালাম? বান্দা তুমি আমার প্রেমত্ব প্রভুত্বের যে মূল রহস্যটা, এটা মানুষকে দিয়ে আল্লাহ উদ্ঘাটন করার জন্যই আল্লাহ এই জমিনের মধ্যে মানুষ প্রেরণ করেছে। বলেন না সুবহানাল্লাহ। নচেত আল্লাহর ইবাদতের, আল্লাহর দাসত্বের, আল্লাহর গোলামিত্বের, মানুষ আল্লাহর দাস, মানুষ আল্লাহর গোলাম, মানুষ আল্লাহর ইবাদতকারী, মানুষ আল্লাহর উপাসনা করবে। কিন্তু এই জন্য তো মানুষ বানানো হয়। মানুষকে যে যে অবস্থায় মানুষ ছিল, আছে, থাকবে, কিন্তু আল্লাহর ইবাদত, ফেরেশতাগণ তো আল্লাহর ইবাদত করে, অন্য সৃষ্টিগুলো আল্লাহর ইবাদত করে, কিন্তু আল্লাহ বলেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফাতান, আমি পৃথিবীতে প্রেরণ করেছি মানুষকে আমার খলিফা, আমার প্রতিনিধিত্ব, আমার প্রভুত্বের মূল রহস্য আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বানালাম। ওই নবীর প্রেমের মূল রহস্য, মুহাম্মদী নূরের মূল রহস্যটা মানুষকে দিয়ে আমি উদ্ঘাটন করব। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন বান্দাকে। আল্লাহ বলেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত, আমি হায়াত এবং মউত আমি খলাকা সৃষ্টি করেছেন, বানিয়েছেন কে? আল্লাহ। বলেন না কে? আল্লাহ। তাহলে আমাদের, আমার, আপনার প্রত্যেকের হায়াতের মউতের মালিক যিনি, তিনি কে? মুহাব্বতে বলেন তিনি কে? আল্লাহ। তাহলে আমি অনেক হায়াত পেয়েছি, এটা আমার বড়ত্বের কিছু, এটা আমার গর্বের কিছু না, এটা মালিক আমাকে দয়া করতেছেন, মালিক আমাকে ভালোবেসেছেন, মালিক আমাকে সুযোগ দিয়েছেন যে আমি যদি একদিন হায়াত বেশি পাই তাহলে তো একটা সেজদা আমি বেশি দিতে পারব। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাকে তো আল্লাহ অহংকারের জন্য না, আমাকে তো আল্লাহ নিজের ভাবের জন্য না, আমাকে তো আল্লাহ হিংসা নিন্দার জন্য না, আমাকে তো আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, বান্দা তুমি যদি একদিন হায়াত বেশি পাও তোমার সাথে আমি আল্লাহর সাথে একদিন প্রেমের সম্পর্কটা বাড়ি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা বলেছেন খলাকাল মাউতা ওয়াল হায়াত, আমি হায়াত এবং মউত বানালাম। আল্লাহ কেন? আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। কিসের জন্য? পরীক্ষা করার জন্য। এলাম তালিল, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করাবো, পরীক্ষা করার জন্যই আমি আল্লাহ তোমাদেরকে হায়াত এবং মউত দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। মউতের কথা আল্লাহ আগে বলেছেন, পরে হায়াতের কথা বলেছেন। অর্থাৎ আপনি এই পৃথিবীতে আমরা যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ আপনি যদি এই হায়াতটাকে যদি আপনি আমি গনিমত মনে করতে পারি, হায়াতটাকে যদি আপনি আমি দামি মনে করতে পারি, তাহলে আপনাকে যখন কবরের মধ্যে রাখবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এটা বলে যখন আপনাকে কবর রসুলের মিল্লাতের উপরে রাখা আসবেন, তখন রসুল যদি আপনাকে গ্রহণ করে নাই, সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ, রসুল যদি আপনাকে গ্রহণ করে নাই, বলেন তো আপনার কবরের জিন্দেগিতে আর কোনো অসুবিধা আছে? কোনো কষ্ট আছে? কোনো চিন্তা আছে? এই জন্য আল্লাহ বলেন যারা মোমেন হবে, যারা ওলি আল্লাহ হবে, যারা আল্লাহ তাআলার সাথে যাদের গভীর সম্পর্ক হবে, অর্থাৎ পেয়ারা নবীর আকৃতি যারা ধারণ করবে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যারা মোমেন হয়ে যায়, যারা আল্লাহওয়ালা হয়ে যায়, তাদের দুনিয়ার কোনো ভয় নাই। আর পরকালীন জগতে আমরা টেনশনে থাকি, আমরা চিন্তা করি হায় রে কি অবস্থা হবে, রাত্রে গভীরে উঠে তাহাজ্জুদের নামাজে বসে আমরা চিন্তা করি হায় রে হায়, কবরের যে কত ভয়ানক যন্ত্রণা, কবরের যে সাপের আঘাত, কবরের যে আগুনের যে শাস্তি, আগুনে জ্বালানো হবে, আবার উঠানো হবে, আবার জ্বালানো হবে, সেই ভয়ানক কঠোর সে আযাবের কথা নিয়ে আমরা ভাবি, চিন্তা করি, কিন্তু এটা নিয়ে আমরা ভাবি না। বুজুর্গানে কারাম, আউলিয়াই কারাম, আল্লাহওয়ালা বুজুর্গানে কারাম যারা আল্লাহর ওলি ছিলেন, তারা সর্বদা আল্লাহর প্রেমের জন্য অনুভব করতেন, আল্লাহর প্রেমের সাথে আল্লাহর সাথে তাদের গভীর সম্পর্ক ছিল। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং ফাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার আল্লাহ হয়ে গেছেন, যে আল্লাহর হয়ে গেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহু। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, বলেন না সুবহানাল্লাহ। তোমরা তোমাদের আত্মাকে এই মুতমাইন্না, প্রসন্তুষ্ট আত্মা বানায় নাও। সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ। যদি এটা বানাইতে পারো তাহলে ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মৃত্যু হওয়া দেরি, যে হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো মৃত্যু কত দূরে, মৃত্যু কত দূরে? তিনি বলেছেন মৃত্যু দূরে নয়, মৃত্যু চক্ষু বন্ধ হওয়া দেরি, আর মোমেন ব্যক্তি জান্নাতে দাখিল হওয়া দেরি না।
সুবহানাল্লাহ।
জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আজকে আমরা মৃত্যুর কথা আল্লাহর হাবিব সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শহীদি মর্তবা একমাত্র শহীদরাই পাবে, এছাড়া কি কেউ পাবে কিনা, অথবা কোনো উপায় আছে কিনা? সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
কি মর্যাদা? শহীদি মর্যাদা। এটা তো শহীদি মর্যাদা পেতে গেলে জিহাদ করতে হবে, যুদ্ধে যেতে হবে। কোথায় যেতে হবে? যুদ্ধে যেতে হবে। আল্লাহ রসুলের সাহাবারা নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কোনো উপায় আছে কিনা? আল্লাহ রসুল বলেন, ওগো আমার প্রিয় সাহাবারা, যদি কোনো মোমেন ব্যক্তি যদি দৈনিক বিশ বার যদি মৃত্যুর কথা স্মরণ করে আর ওই দিন যদি ওই লোকটার ইন্তেকাল হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা ওই লোকটাকে শহীদি মর্তবা দান করে দিবে।
আহ, জোরে বলেন আল্লাহু আকবার, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। তাহলে মৃত্যুর কথা স্মরণ করা ইবাদত, এটা কি ইবাদত? আর মৃত্যু হলো তুহফাতুল মুমিনুল মাউত, মুমিনদের জন্য মৃত্যু হলো উপহার। আর কুমিন যারা, কাফের মুশরিক যারা, বেঈমান যারা, এদের জন্য মৃত্যু হলো আযাব। মৃত্যু কি? আযাব। আমরা মনে করি হায়রে মরার দরকার নাই, হায়রে কি মরার দরকার নাই, হায়াত দি যতই বাড়ুক। কিন্তু আউলিয়াই কারাম চিন্তা করে চোখের পানি ফেলে ফেলে তারা কাঁদে, যত তাড়াতাড়ি আল্লাহ তোমার সাথে যত তাড়াতাড়ি সাক্ষাৎ হয়। কার সাথে? আল্লাহর সাথে। মৃত্যু হওয়া দেরি, আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়া দেরি নাই। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। এই জন্য আউলিয়ায়ে কারাম যখন ইন্তেকাল করে তখন আমরা যারা আশেকান ভক্ত জাকেরান আমরা পালন করি ওরস শরীফ। কি পালন করে? ওরস শরীফ। সুবহানাল্লাহ বলেন না, আরো মহব্বতে বলেন আল্লাহু আকবার। কি পালন করে? ওরস শরীফ পালন। অর্থাৎ।